সুযোগ ছিল প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে খেলার। দু হাজার সতেরো সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালই এখন পর্যন্ত আইসিসি ইভেন্টে বাংলাদেশের cricket এর বড় সাফল্য। সেটা ছাড়িয়ে যাওয়ার সুযোগ ছিল বিশ্বকাপে। সুপার এইটে শেষ ম্যাচে আফগানিস্তানকে নিয়ম মেনে হারাতে পারলেই মিলত সেই সেমিফাইনালের গোল্ডেন টিকিট। দারুণ বোলিংয়ে সেদিন আফগানিস্তানকে একশো পনেরো রানে আটকে দেয় বাংলাদেশ। এরপর টাইগারদের সেমিফাইনাল খেলতে গিয়ে সমীকরণ দাঁড়ায় বারো ওভার এক বলে একশো ষোলো রান। কেবল এই রান করতে পারলেই বাংলাদেশ সেমিফাইনালে যাবে। এমন অবস্থায় তারা অল আউট হয় একশো পাঁচ রানে। ফলে সেমির স্বপ্ন শেষ হয় সেখানেই। এই ম্যাচের পর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানান, শুরুর দিকে তিন Wicket হারানোর পর সেমিফাইনাল নয়, জয়ের জন্য খেলেছেন তারা। তার করা এমন বক্তব্যে বেশ সমালোচনা শুরু হয়ে যায় প্রথম থেকেই। এবার জানা গেল অধিনায়কের বক্তব্যে খুশি নন BCB সভাপতি নাজমুল হাসান পাপন। গতকাল মঙ্গলবার বোর্ড সভা শেষে BCB সভাপতি কথা বলেছেন গণমাধ্যমের সঙ্গে। পাপন সেখানে বলেন, আমি যে কথাটা প্রথম থেকে বলেছি, ওর ওই কথার সঙ্গে আমি কোনোভাবেই একমত না। আমি তো বলছি এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সেমিফাইনাল খেলার জন্য ওই লড়াইটা কি বাংলাদেশ করেছে, এমন প্রশ্নের জবাবে পাপন বললেন, আমাদের যখন ডিফেন্স করার দরকার ছিল তখন দেখছি মারতেছি, যখন মারার দরকার তখন দেখি ডিফেন্ড করতেছি। এটা প্রথমেই বলেছি গ্রহণযোগ্য না। এই যে বললাম, আপনাদের অনেক প্রশ্নের উত্তর আরও নির্দিষ্ট করে দিতে পারতাম যদি ওদের সঙ্গে কথা বলতে পারতাম। সুপার এইটের ম্যাচগুলোতে বাংলাদেশের মধ্যে পালিয়ে বাঁচার চেষ্টা ছিল কিনা প্রশ্নে পাপন বলেন, কেমনে বলবো, আপনারা যে এক একটা বলেন। অস্ট্রেলিয়া ভারতের সঙ্গে যে উইকেটে খেলা হয়েছে ওইটা পুরো আলাদা। নিউ ইয়র্ক সেন্ট ভিনসেন্টের চেয়ে ওই উইকেটে ওদের সঙ্গে জেতা কঠিন।